Hello friends, welcome to our channel Kochikachar পাঠ। আজ আমরা শিখব Vegetable বা শাকসবজির নাম। চলো তবে শুরু করা যাক। পামকিন, পামকিন মানে কুমড়ো। ক্যারট, ক্যারট মানে গাজর। অরম, অরম মানে কচু। ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন। ড্রামস্টিক, ড্রামস্টিক মানে সজনে ডাঁটা। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। বিটার গোর্ড, বিটার গোর্ড মানে করলা। রিজ গোর্ড, রিজ গোর্ড মানে ঝিঙ্গে। স্নেক গোর্ড, স্নেক গোর্ড মানে চিচিঙ্গা। পয়েন্টেড গোর্ড, পয়েন্টেড গোর্ড মানে পটল। বটল গোর্ড, বটল গোর্ড মানে লাউ। Sweet bitter gourd, sweet bitter gourd মানে কাঁকরোল। আইভি গোর্ড মানে তেলাকুচা বা কুদরি। র্যাডিশ, র্যাডিশ মানে মূলা। ওকরা, ওকরা মানে ঢেঁড়স। প্লান্টেন ফ্লাওয়ার, প্লান্টেন ফ্লাওয়ার মানে মোচা। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। রেড চিলি, রেড চিলি মানে লাল মরিচ। গ্রিন চিলি, গ্রিন চিলি মানে কাঁচা মরিচ। ক্যাপসিকাম, ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। কর্ন, কর্ন মানে ভুট্টা। গ্রিন পিস, গ্রিন পিস মানে মটরশুঁটি। বিন, বিন মানে বিনস। স্নো পিস, স্নো পিস মানে শিম। কাউপি, কাউপি মানে বরবটি। গার্লিক, গার্লিক মানে রসুন। পোটাটো, পোটাটো মানে আলু।
Sweet potato, sweet potato মানে রাঙা আলু। র ম্যাঙ্গো, র ম্যাঙ্গো মানে কাঁচা আম। র বানানা, র বানানা মানে কাঁচকলা। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। বিটরুট, বিটরুট মানে বিট। টার্নিপ, টার্নিপ মানে শালগম। কোলরবি, কোলরবি মানে ওলকপি। ব্রকলি, ব্রকলি মানে ব্রোকলি। মাশরুম, মাশরুম মানে মাশরুম। অ্যাসপারাগাস, অ্যাসপারাগাস মানে শতমূলী। আর্টিচোক, আর্টিচোক মানে আর্টিচোক। জুকিনি, জুকিনি মানে ধুন্দুল। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। টার্মারিক, টার্মেরিক মানে হলুদ। এলিফ্যান্ট ফুডিয়াম মানে ওল। টোমাটো, টোমাটো মানে টমেটো। চেরি টোমাটো মানে চেরি টমেটো। লেমন, লেমন মানে পাতিলেবু। বানানা স্টেম, বানানা স্টেম মানে থোর। ফেনেল, ফেনেল মানে মৌরি। ব্রাসেলস স্প্রাউটস, ব্রাসেলস স্প্রাউটস মানে খুদে বাঁধাকপি। চায়োট, চায়োট মানে কোয়াশ। ওয়াক্সকোট, ওয়াক্সকোট মানে চাল কুমড়ো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.